হ্যাঁ, ঠান্ডা কেমন পড়েছে বন্ধুরা আপনাদের ওদিকে? ঠান্ডায় কি অবস্থা? আপনারা কি এনজয় করছেন? ক্রিসমাস কেমন এনজয় করেছেন? এবং তিরিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর পিকনিক কি চলছে নাকি? বাংলা সিনেমা দেখতে যাচ্ছেন কিনা? কোন বাংলা ছবি নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড ছিলেন? কেমন লেগেছে কোন বাংলা ছবি? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি কিন্তু দারুণভাবে বছরের শেষটা এনজয় করছি। তবে আজকে কিন্তু আবারও আমি বক্স অফিস রিপোর্ট নিয়ে এসেছি। আমার শেষ কয়েকটা ভিডিওতে আপনারা এত ভালোবাসা দেখিয়েছেন বক্স অফিস রিপোর্ট নিয়ে। আমি জানি প্রতিবারই বক্স অফিস যে রিপোর্ট থাকে আর কি আমার চ্যানেল থেকে অথেন্টিসিটির সাথে কিন্তু আপনারা পুরোটা পান। আমি চেষ্টা করি বলার আর কি বিভিন্ন নিউজ মিডিয়া ঘেটে। তো যাই হোক, একদম ডাইরেক্টলি আমি কোনো এক্সট্রা কথা বলবো না। তিন দিনের বক্স অফিস রিপোর্ট বলেছি, আপনি আমার আগের ভিডিওগুলো চেক করতে পারেন। বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিন কিন্তু কেটে গেছে। চার দিন বাংলা ছবি কিন্তু হলে টাঙানো ছিল। চার দিনের শেষে গিয়ে তিনটে ছবি, অর্থাৎ আপনারা জানেন যে প্রজাপতি টু, লহ গৌরাঙ্গের নামরে এবং মিতিন মাসি, কোয়েল মল্লিক, অরিন্দম শীলের ডিরেকশনের মিতিন মাসি, এই তিনটে ছবির বক্স অফিস রিপোর্ট কোথায় দাঁড়িয়ে এবং কে কতটা এগিয়ে রয়েছে এবং টপকানোর সম্ভাবনা কত এবং লং রানে গিয়ে কোন ছবি কোটি কোটির গন্ডি পেরিয়ে যাবে, আজ ভিডিওতে মোটামুটি পরিষ্কার করে দেবো। যাই হোক, আমি যদি প্রথমেই চলে আসি প্রজাপতি টু। প্রজাপতি টু নিয়ে প্রযোজক দেব তিনি জানিয়েছিলেন যে ছবির বাজেট সাত কোটি টাকা। দেখুন, কোট আনকোট আমি দেবের কথা জানাচ্ছি। আমি আবারও আপনাদের সামনে যদি আমি পারি লিঙ্ক দিয়ে দেবো। আমি এখান থেকে ট্যাব থেকে খুলেছি যে নিউজ রিপোর্ট, সেটাই আপনাদেরকে বলছি যে কোট আনকোট দেব বলেছিলেন প্রজাপতি টু এর বাজেট ছিল সাত কোটি টাকা, সেভেন, সাত কোটি টাকা। সেখানে দাঁড়িয়ে চার দিনের শেষে ছবিটা বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে, total box office net collection কিন্তু আমি আপনাদের বলছি দু কোটি তেরো লক্ষ টাকা। দু কোটি তেরো লক্ষ টাকা ছবির নেট কালেকশন চতুর্থ দিনে, অর্থাৎ গতকাল ছবিটা ইনকাম করেছে ছাপ্পান্ন লক্ষ টাকা। বড়দিনে ইনকাম ছিল একাশি থেকে তিরাশি লাখ টাকার কাছাকাছি এবং চতুর্থ দিন অর্থাৎ রবিবার দিন একটা বড় দিন ছিল, সেখানে ছবিটা ইনকাম করেছে ছাপ্পান্ন লক্ষ টাকা। টোটাল চার দিনের শেষে বক্স অফিস দু কোটি তেরো লক্ষ টাকা। আমি দেবের প্রজাপতি টু এর পাশাপাশি যদি কোয়েল মল্লিকের ছবি নিয়ে বলি, হ্যাঁ, চার দিনের শেষে গিয়ে কিন্তু কোয়েল মল্লিকের ছবি এখনো অবধি পঞ্চাশ লাখের গন্ডি পেরোতে পারেনি। লহ গৌরাঙ্গের আমরা এখন অনেকটাই পিছিয়ে। ছবির আয় অর্থাৎ কোয়েল মল্লিকের মিতিন মাসির ছবিটা চার দিনের শেষে ইনকাম করেছে বিয়াল্লিশ লক্ষ টাকা, অনেকটাই কিন্তু পিছিয়ে রয়েছে। মানে কোথায় দু কোটি তেরো, কোথায় বিয়াল্লিশ লাখ। তা আমি বুঝতেই পারছেন যে এই ছবিকে ধরা কিন্তু আর সম্ভব নয়। চতুর্থ দিনে এই ছবি ইনকাম করে, চতুর্থ দিনে অর্থাৎ গতকাল এই ছবিটা ইনকাম করেছে আট লাখ টাকা, টোটাল বিয়াল্লিশ লাখ টাকা। হয়তো আমরা বুঝতে পারছি ছবি হয়তো পৌনে এক কোটি, এক কোটি প্লাস একটা গন্ডি টপকে আটকে যাবে, যেটা আমার মনে হয় বেশ ভালো একটা বিজনেস, মোটামুটি বেশ ভালো একটা বিজনেস। ছবির ছবির বাজেটও যে খুব বেশি তা নয় এবং ছবিটা আটকে ছিল, রিলিজ করার কথা ছিল আগেই, কিন্তু ছবিটা অনেকদিন আটকে ছিল অনেক কেসের জন্য, যাই হোক না কেন, ঠিক আছে। এবার আমি লহ গৌরাঙ্গের নাম নিয়ে বলবো, কারণ সৃজিত মুখোপাধ্যায় কিন্তু একা হিট দিতে পারেন, এটা তার ক্ষমতা রয়েছে।
এবং সৃজিত মুখোপাধ্যায়ের ছবি নিয়ে একটা তো অবশ্যই চাহিদা থাকে, রিভিউ নেগেটিভ পজিটিভ অনেক রকম বিতর্কে তিনি জড়ান। তো তার লহ গৌরাঙ্গের নাম রে কিন্তু বলা যেতে পারে অনেকটাই পিছিয়ে রয়েছে, অনেকটা পিছিয়ে বলা ভুল, মানে টোটাল যদি কালেকশনে বলি তাহলে কিছুটা পিছিয়ে রয়েছে মিতিন মাসিতে, কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে প্রজাপতি টু এর থেকে। অর্থাৎ আগের ছবি আমরা Box office collection বলেছিলাম বিয়াল্লিশ লাখ টাকা, তো লহ গৌরাঙ্গের ছবির টোটাল Box office collection চার দিনের শেষে দাঁড়িয়ে উনচল্লিশ লাখ টাকা, তো চল্লিশ লাখই আপনি ধরে চলুন। গতকাল ইনকাম করেছে এই ছবিটাও আট লাখ টাকা বক্স অফিস থেকে। এবার আপনারা বুঝতেই পারছেন যে এটা একটা বড় সমস্যা, যেখানে দু কোটি প্লাস, সেখানে তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা, পঞ্চাশ লাখের গন্ডি যেখানে ছাড়াতে পারেনি চার দিনের শেষে, তাহলে সেই ছবিগুলো কিন্তু আগামী দিনে যে খুব একটা বড় কিছু হিট নেবে এটা কিন্তু বলা যায় না, যদি না খুব বড় সড়ো কোনো কেলেঙ্কারি হয়। কারণ ধুরন্ধর রয়েছে, ধুরন্ধর এখনও চলছে, আফতারের পার্ট রয়েছে, আফতার রয়েছে, তো আপনাকে বুঝতে হবে। এবং তো অবভিয়াসলি পরের মাসে মানে পরের সপ্তাহে বা বছরের প্রথম দিকে ভালো কিছু ছবি থাকছেই, তো সেক্ষেত্রে কিন্তু বলতেই হয় যে যে ছবিগুলো কিন্তু যে খুব একটা বড় বিজনেস দেখতে পারবো তা কিন্তু নয়। দেবের খাদান একটা ভালো মোটামুটি ব্যবসা করেছিল, ধুমকো ধূমকেতু একটা ভালো ব্যবসা করেছিল, তবে দেবদা যে হিসাব দিয়েছিল সেই হিসাব একদমই নয়, অত বক্স অফিস করেনি। কিন্তু দেবের ছবি বক্স অফিসে চলে, এটা আমরা জানি। সে আপনারা যাই বলুন না কেন, দেবের ছবি নিয়ে আমি নেগেটিভ রিভিউ দিই, পজিটিভ রিভিউ দিই, দেবকে নিয়ে বিতর্ক, অনেকে Dev হেটার্স বলে, অনেক সময় দেবের ফ্যান বলে আমাকে, আমার বিন্দু মাত্র যায় আসে না। যেটা সত্যি, যেটা স্পষ্ট, যেটা আমার মনে হয়েছে, আমি দেখেছি, মনে হয়েছে বলা ভুল, এখানে মনে হয়েছে কোনো জায়গা নেই ভাই। যেটা আমি দেখি, যেটা আমার কাছে অ্যানালাইসিস করে উঠে আসে, এটা গ্রাউন্ড রিপোর্ট থেকে আমরা জানতে পারি, সেটাই আমরা বলি যে দেবের ছবি বক্স অফিসে ভালো ব্যবসা করে। একটা দেবের খারাপ ছবিও যে ব্যবসা করে, বাংলা ছবির ক্ষেত্রে সব থেকে ভালো ছবি মানে ভালো মানের ছবিও সেই ব্যবসা করতে পারে না, এটা খুব কঠিন সত্যি। এবার এটা নিয়ে যদি হেটার্সদের জ্বলে দেয়, জ্বলে যায়, এটা নিয়ে যদি কারোর বিরক্তি লাগে, তাহলে সেটা তার পার্সোনাল প্রবলেম, তার সাথে দেবের কোনো সম্পর্ক নেই বা সিনেমা ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রির কোনো সম্পর্ক নেই। এটা সে নিজে কীভাবে দেবকে ট্রিট করছে এটা তার ব্যাপার। এবং Dev বিজনেস করতে জানে ভাই, সেই বিজনেস করতে কেন জানবেন এটা আপনাকে বুঝতে হবে। সে বিজনেস করতেই এসছে ভাই, সে এখান থেকে টাকা ইনকাম করতে এসছে। সে সিনেমা করে, সে চ্যারিটি করে না, চ্যারিটির জন্য তার আলাদা জায়গা রয়েছে, সেখানে টাকা ফান্ড দেয় কি দেয় না সেটা আলাদা বিষয়। কিন্তু সিনেমা সে কষ্ট করে টাকা লাগিয়ে আর পাঁচজনকে নিয়ে তৈরি করছে, রাত দিন খেটে তৈরি করছে ভাই। তুমি বিছানায় বসে ভিডিও করবে, এটা তুমি দাঁড়িয়ে ভিডিও করবে দেবকে, এটা দেবের প্রবলেমই নয়, Dev জানার জানার জন্য সেটা এক্সাইটেডও নয়। Dev খেটে সিনেমা করে, সে নিজের ছবি প্রমোশন করে, কিভাবে করে সেটা তার দেবের পার্সোনাল ব্যাপার, করে দর্শক হলে লোকে দেখতে যায়। এবার তুমি যদি দর্শককে চুতিয়া বলো তাহলে দর্শককে তুমি অপমান করছো, দর্শক তোমাকে চুতিয়া বানিয়ে চলে যাবে পেছনে মেরে, সেটা আলাদা বিষয়। যাই হোক না কেন, আমি অনেককেই অনেক কথা বলে ফেললাম, যাদেরকে বললাম তারা অবশ্যই বুঝতে পারছেন। তো এটুকুই বলার যে প্রজাপতি টু কিন্তু বক্স অফিস নিচ্ছে। প্র্যাকটিক্যালি আমার লহ গৌরাঙ্গের আমরা ছবিটা বেশি ভালো লেগেছে, মিতিন মাসে এখনো দেখার সুযোগ আমার হয়নি, তো বলতে পারবো না। প্রজাপতি টুও ভালো ছবি, খুবই ভালো ছবি, রিভিউ দিয়েছি, কিন্তু কিছু প্রবলেমেটিক আমার জায়গা লেগেছে।
তো না হলে কিন্তু অবভিয়াসলি প্রজাপতি টুও ভালো ছবি, তো এনজয় করার মতো, হলে দর্শক নিয়ে বা ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো ছবি। আর লহ গৌরাঙ্গের আমরা একটা এক্সপেরিমেন্টাল ছবি, কারোর ক্ষেত্রে ভালো লাগবে, কারোর ক্ষেত্রে খুব খারাপ লাগবে, সেটা আলাদা বিষয়। আপনারা জানাবেন বক্স অফিসে কোন সরি ক্রিসমাসে কোন ছবিটা আপনারা দেখে ফেলেছেন এবং কোন ছবিটা দেখার প্ল্যান করছেন আগামী দিনে। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।